গাজায় ধ্বংসস্তূপের ভেতর থেকে বেরিয়ে আসছে একের পর এক মরদেহ যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর এখন পর্যন্ত একশো বিশটির বেশি দেহাবশেষ উদ্ধার করা হয়েছে অবশ্য হতভাগ্য অনেকেই এখনো স্বজনদের দেহাবশেষ খুঁজেই পাননি প্রয়োজনীয় যন্ত্রপাতির অভাবে ধ্বংসস্তূপও ঠিকঠাক সরানো যাচ্ছে না ইসরায়েলি আগ্রাসনে গুড়িয়ে দেওয়া হয়েছে বহু কবরস্থানও তাই প্রিয় মানুষের শেষ স্মৃতিটুকু খুঁজে পেতে মরিয়া বহু ফিলিস্তিনি ইসরায়েলি হামলায় হারিয়েছেন সন্তানদের বিধ্বস্ত বাড়ির ধ্বংসস্তূপের মধ্যেই চাপা পড়ে আছে তাদের মরদেহ যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর মাহমুদ আবু দালফা হন্যে হয়ে এখন খুঁজে বেড়াচ্ছেন প্রিয় সন্তানদের দেহাবশেষ আমার সন্তানরা ধ্বংসস্তূপের নিচে আছে আমি তাদের খুঁজে পেতে চাই সিভিল ডিফেন্স তো আমাকে সহায়তা করছে কিন্তু যেভাবে সবকিছু গুড়িয়ে দেওয়া হয়েছে তাতে কাজটা বেশ কঠিন ধ্বংসস্তূপ সরানোর প্রয়োজনীয় সরঞ্জামও নেই আমাদের শুধু মাহমুদ আবুই নয় গাজার টনকে টন ধ্বংসস্তূপের নিচে স্বজনদের খুঁজে বেড়াচ্ছেন হাজার হাজার ফিলিস্তিনি বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার শঙ্কা ইসরায়েলি হামলায় গাজার বিধ্বস্ত ভবনগুলোর নিচে চাপা পড়ে আছে দশ হাজারের বেশি মরদেহ যার মধ্যে গত কয়েকদিনে শতাধিক হতভাগ্য ফিলিস্তিনির দেহাবশেষ উদ্ধার করা হয়েছে এই তৎপরতায় যোগ দিয়েছেন স্বেচ্ছাসেবীরা যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে সিভিল ডিফেন্স কর্মীরা রাফা জুড়ে তাদের কার্যক্রম চালাচ্ছে আমরা দেহাবশেষগুলো উদ্ধার করে তাদের স্বজনদের কাছে ফিরিয়ে দিতে চাই যাতে রীতি অনুযায়ী সেগুলো দাফন করা যায় ঘরবাড়িতে তো নির্বিচার আগ্রাসন চলেছেই রেহাই পায়নি কবরস্থান ও নেতানিয়াহ বাহিনীর হামলায় ধ্বংস হয়েছে উপত্যকার বেশ কয়েকটি কবরস্থান এখন বাড়িতে ফিরে বাবা মা সন্তানদের কবরটুকু খুঁজে ফিরছে গাজাবাসী আমার মা ও ভাইয়ের কবর খুঁজতে এসেছি ইসরায়েলি হামলায় আগের কবর কুড়িয়ে যাওয়ায় কত জুন মাসে একবার তাদের অন্যত্র দাফন করেছিলাম এখন এসে দেখি সেই কবরও নেই বুলডোজার দিয়ে এগুলো ধ্বংস করা হয়েছে মানবাধিকার সংস্থাগুলো বলছে সব ধ্বংসের সরাতে লেগে যেতে পারে কয়েক দশক আর তাই স্বজনের দেহাবশেষ আর কখনোই পাবেন না এমন শঙ্কা আছে বহু ফিলিস্তিনির মোস্তফা মাহমুদ Don' News.